দেখেছেন যে বাইরে কিরকম ছেলের বাবা এসে আমাদের ফ্লেক্স ছিঁড়েছে, আপনারা দেখেছেন, সেগুলো দেখান। তাই জন্য আমরা এখানে শান্তিপূর্ণ আন্দোলন করছি ওদের বিরুদ্ধে।
কারা কারা ছিল?
হ্যাঁ, এসএফআইয়ের বহিরাগত গুন্ডারা, এসএফআইয়ের বহিরাগত গুন্ডারা আমাদের ফ্লেক্স ছিঁড়েছে বাইরে, আপনারা দেখুন। তাই জন্য আমাদের শান্তিপূর্ণ আন্দোলন। এই এসএফআইকে বাংলা তাড়া করেছি এবং আগামী দিনে এই কলেজে যতগুলো আছে সবকে তাড়া করবো।
কলেজে কেউ নেই, জিরো, কলেজে জিরো, কেউ নেই, কলেজে কেউ নেই।
কলেজ
এসএফআই দাবি করেছে তোমরা গেটে তালা লাগিয়ে
না, কোথায় তালা?
বাজে
আপনি দেখুন,
সম্পূর্ণ বাজে কথা।
তার মানে তোমাদের তরফ থেকে কিছু করা হয়নি, তোমাদের তরফ থেকে।
না না না,
আচ্ছা, তুমি কোন ইয়ারে পড়ো? কোন ইয়ারে পড়ো?
Final year,
Final year. কি নাম? কি নাম?
পলাশ কাকুড়ে, Bengali honours.
কোন subject? Bengali honours. আর এখানে তৃণমূলের
বলছে এটা মেয়ের I card, এখানে কার নাম লিখেছে? অশিক্ষিত এসএফআই, দেখুন অশিক্ষিত।
ভাই, তোমার I card দেখি, I card দেখি, I card দেখি, I card দেখি, I কার্ডটা দেখি।
I card আছে, অ্যাডমিট আছে, admit আছে, I card নেই, অ্যাডমিট আছে।
কেন I card নেই? কেন I card নেই? কেন I card নেই?
I card কই?
কেন?
লিগেল দেখুন, আমি I card দেখান, লিগেল বলুন দেখাবো, ডকুমেন্ট আছে, অবশ্যই আছে।
দেখি কি দেখান, ডকুমেন্ট দেখান, ডকুমেন্ট দেখান।
না ডকুমেন্ট আমি
আপনি কলেজের স্টুডেন্ট, আপনার বন্ধুর I card রয়েছে, আপনার
আপনার আইডি কার্ডটা দেখান।
আপনার বন্ধুর I card আপনার কাছে নেই কেন?
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
দেখাও।
আপনি পড়তে জানেন তো?
হ্যাঁ, আমার মনে হয় আমাকে অশিক্ষিত মনে হয় তোমার।
পলাশ ঠাকুরে, পলাশ ঠাকুরে ক্যামেরা খারাপ, আপনি দেখেন, আপনাকে দেখাচ্ছি।
চলো দেখাও, ক্যামেরা দেখাও।
পলাশ ঠাকুরে শিখতেন, আমার ছবিটা চিনতে পারছেন তো? জয় বাংলা, জয় বাংলা,
তোমরা কল থেকে এসছো?
বন্দে।
প্রিন্সিপালের সঙ্গে দেখা করতে চাও? দেখা করতে দেওয়া হচ্ছে না।
ঠিক আছে।
কারা তালা দিয়েছে জানো?
আরে আমার ফ্রেম থেকে বেরিয়ে যাচ্ছে।
কলেজ কর্তৃপক্ষের তরফ
সব মিথ্যা কথা, সব মিথ্যা কথা,
গেটে তালা রয়েছে,
ভয়ে মুখে মাস্ক দিয়ে আছে,
গেটে তালা রয়েছে। এবং আমি দেখাবো অ্যাডমিনিস্ট্রেটিভ ব্লক, পরিষ্কার অ্যাডমিনিস্ট্রেটিভ ব্লক, সেই অ্যাডমিনিস্ট্রেটিভ ব্লকের গেটে তালা দেওয়া রয়েছে।
ভয়ে মাস্ক দিয়ে আছে, মুখে রুমাল বেঁধে এসছে।
কে দিয়েছে, কারা দিয়েছে জানা নেই। উত্তর করার চেষ্টা করবো আমরা। ঘাটাল থেকে ক্যামেরা পার্সন মৃন্ময়ের সঙ্গে সুদীপ্ত, রিপাবলিক বাংলা। ঠিক আছে, ঠিক আছে, পড়াবো।
হ্যাঁ, বলো বলো বলো।
ভিডিও করি।
চলো প্রিন্সিপাল গেল,
মেয়ের I card অশিক্ষিত গুলো, মেয়ের I শিক্ষা দিচ্ছে মেয়ের I card অশিক্ষিত গুলো।
হ্যাঁ, ওরা শিক্ষা ব্যবস্থা তোকে দেবে, ওরা শিক্ষা আছে ওদের পেটে। কে বলছে? কে বলছে? কে বলছিল?
কে বলছিল? দেখ কে বলছিল।
ওই কে বলছিল শিক্ষা? কে বলছিল? কোথায় পালিয়ে নাকি ভয়ে?
মেয়েদের I card অশিক্ষিত।
লোকের কথা বেলুন চলে এসছে। খারাপ চোখে দেখি, তোরা মায়ের তুল্য মেয়ে, তোরা বোনদের চোখে দেখি, তোরা এবার ওদের লোকের কথা যাচ্ছিস, ভুলভাল বুঝিয়ে সব নিয়ে এসছে ওদিকে।
কি ঘটনা ঘটেছে?
কি দাদা তুললো।
কি ঘটনা ঘটেছে? এসএফআই কি করতে এসেছিল?
আমরা আমাদের ফিস বেশি নিয়েছে, ওরা টিএমসি চুরি করেছে আমাদের টাকা, আমাদের টাকা চুরি করে ওরা নিজেরা ফুটাচ্ছে, নিজেরা লজে গিয়ে ভাড়া করে, মানে লোকটা ভাড়া করছে, মানে নিজে আমাদের টাকা নিয়ে ওরা সব মানে ফুটাচ্ছে।
হুম
আর ওরা আমাদেরকে গেটে ঢুকতে দিচ্ছে না। ওখানে প্রিন্সিপালের সাথে দেখা করতে গিয়েছিলাম, সেখানে ওরা ঢুকতে দিল না।
হুম হ্যাঁ হুম
উপরন্তু আমাদের টাকা চুরি করেছে, চুরি করে নিজেরা খাচ্ছে, ফুটাচ্ছে।
হুম
প্রিন্সিপালও সেই একই জিনিস করছে।
আচ্ছা, মানে প্রিন্সিপালের সঙ্গে দেখা করতে গিয়েছিলে এইসব ব্যাপারেই, তাই তো?
ওই তো গেট আটকে দিয়েছে। চোররা আবার বড় বড় কথা বলছে চুরি করে,
টিএমসিপি ছেলেরা ঢুকতে দিচ্ছে না।
না দিচ্ছে না। উপরন্তু বলছে, মানে চোর হয়ে বড় বড় কথা, চোর চুরি করছে দিয়ে উপরন্তু বড় বড় কথা বলছে।
তোমরা কতজন ছিলে? কতজন ছিলে তোমরা? কতজন ছিলে?
না, শুনতে পাচ্ছি না।
হ্যাঁ, কতজন ছিলে?
কতজন? আমরা অনেকজন।
কি করলো ওরা? কি হামলা করলো নাকি?
ওরা তো আটকে দিত, আটকে গেট আটকে রেখেছে। আমরা আসা মাত্র ওরা বুঝতে পেরে গেট আটকে দিয়েছে।
কি কি ডকুমেন্ট?
এতে ভাই পুরো নামটা জিজ্ঞাসা করুন, জানে না।
এসএফআই নাম জিজ্ঞেস করুন, এসএফআই পুরো নাম জিজ্ঞেস করুন, জানে না।
পুরো নামটা জিজ্ঞাসা করুন, এতে ভাই নামটা জিজ্ঞাসা করুন, এতে ভাই নামটা জিজ্ঞাসা করুন।
এসএফআই পুরো নামটা জিজ্ঞাসা করুন, জানে না।
ডকুমেন্টস চাইছে, বলছে কি যে আমরা কি
এই যে
কোথায়?
বলছি গেট আটকেছো কেন?
এই ডকুমেন্টসটা দেখেছেন?
বাইট পরে
দেখেছে, দেখেছে, ডকুমেন্ট দেখেছে? সাইড দেবে।
একটু দাঁড়ান, অবশ্যই বাইট দেবো, একটু পরে।
না না, ডকুমেন্টসটা দেখুন।
ভেতরে কি প্রিন্সিপাল আছে?
প্রিন্সিপাল আছে নাকি জানি না, কিন্তু ডকুমেন্টসটা দেখাতে বলুন।
আমরা ডকুমেন্টস দেখাবো, আপনারা তো স্থানীয় লোক, আগে আইডেন্টি
নাম দেখুন।
এমনি গেটটা তালা কেন?
কার্ডটা বাড়ি থেকে এনে দেখান।
মানে এমনি আজকে কি কলেজ বন্ধ আছে?
আরে ভাই দেখে নিয়েছি, কলেজের স্টুডেন্ট না হলে
বন্ধ নাই তো।
আপনি দেখার কে?
কলেজে বেরিয়ে যেতাম। College K who are you?
আপনি দেখার কে? আপনি দেখার কে?
College
You are authority, you are authority, আপনি দেখার কে?
কলেজের স্টুডেন্ট না হলে, এই দাদা, ওরা বোন, ওরা বোন, ওরা জানেন, ওরা ভুলভাল বুঝেছে। ওরা বোন, ওরা সব আগে ভুল বুঝে নিয়ে এসছে, ওদের সঙ্গে বকে লাভ নাই,
ওদেরকে এসএফআই ফুল ফর্ম জিজ্ঞাসা করুন। বলছে মেয়ের I card, full form জিজ্ঞাসা করুন এসএফআই।
জানে না। ওরা ভালো, ওরা খুব ভালো মেয়ে, ওরা কোনোদিন এসব চক্রান্ত, সব চক্রান্তে পড়ে গেছে। এরা সব ভালো স্টুডেন্ট, ওদের চক্রান্ত এসছে, চক্রান্ত। ছেলেগুলো আগে সিনিয়রিটি মেনটেন করে, তোদের শিক্ষিত লোকগুলোকে জিজ্ঞাসা করবি যে এখানে মিটিং হয় কে কে গেল ভিতরে? সুকান্ত যাওনি, আকাশ যাওনি ভিতরে? এই জল দিয়ে দিচ্ছ না একটু, জল,
তোমরা এসএফআই এর পক্ষ থেকে কি করতে এসেছিলে?
হ্যাঁ বলুন।
এসএফআই এর পক্ষ থেকে কি করতে এসেছিলে?
আমরা রসিদ নিয়ে, যে ভুয়ো রসিদ দিয়ে যাদেরকে ভর্তি করা হয়েছে, 400-500 টাকা নিয়ে তাদের কাছ থেকে তাদেরকে ভর্তি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ইভেন তাদের রেজাল্ট বেরোচ্ছে না, তারা পরীক্ষা দিতে পারছে না, তাদের পুরো একটা বছর লস হয়ে যাবে, সেই জন্য তারা আমাদের সাথে এসেছে।
এগুলো প্রমাণ দেখান, দেখাতে বলুন,
আমরা পয়সা ফেরত চাই। আমরা
স্যারকে
দেখাতে বলুন।
সব প্রমাণ আছে, দেখাবো।
কোন ছাত্রীটা পরীক্ষায় বসতে পারেনি সেটা, কোন ছাত্রীটা পরীক্ষায় বসতে পারেনি সেটা অবশ্যই অধ্যক্ষের কাছ থেকে আমরা জেনে নেবেন।
প্রিন্সিপালের সঙ্গে দেখা করতে দিচ্ছ না তো?
অবশ্যই দেখা করবেন। প্রিন্সিপাল হয়তো কোনো কাজে ব্যস্ত মনে হয়, আমরা জানি না প্রিন্সিপাল এসেছে কিনা, হয়তো কোনো কাজে ব্যস্তও থাকতে পারে, যেহেতু এখানে অ্যাডমিনিস্ট্রেটর ব্লক হয়ে আছে, হয়তো কোনো সিকিউরিটির কাজের জন্য হয়তো ব্লক রেখেছে।
অবশ্যই দেখা করতে হবে। আরে দাদা আপনি বলুন, সিকিউরিটি গার্ড তো ব্যস্ত আছে, কিন্তু আপনি বলুন এই যতজন আছে ওদেরকে দেখাতে বলুন ওদের কি সমস্যা।
আর কোন ছেলেমেয়েটা পরীক্ষা দিতে পায়নি সেই ছেলেমেয়েটাকে সামনে আনুন।
একটা ছেলে মেয়ে দেখান, একটা দেখান। সব মিথ্যে কথা, সব মিথ্যে। একটা মিথ্যে কথা একটা সীমা থাকে। জানি এসএফআই মিথ্যা কথা বলে, সিপিএম জিরো, বিধানসভা জিরো, ওদের জিরো।
সমস্ত ভুয়ো অভিযোগ। এসএফআই এর চরিত্রটাই ওই রকম, খুন, মার্ডার, রেপ, ওদের চরিত্রটাই এরকম।
ওদের এসএফআই ফুল ফর্ম বলুন, এসএফআই ফুল ফর্ম কি? এসএফআই ফুল ফর্ম কি বলতে পারবে না এরা, শিক্ষিত না।
কোনো বাজে ছেলেকে আমি কোনো বাজে মন্তব্য করলেও আমি কোনো রকম কোনো বাজে
এসএফআই ফুল ফর্ম জানে না, জানে না, জানে না, জানে না, জানে না।
জানে না, জানে না,
জানলে তো বলবে, জানলে তো বলবে।
Student federation of India SFI.
জানে তো বলবে।
জানে না, এতক্ষণ জানে না, তো সেগুলো দেখা বলছে
এই
এ চুপ করুন আপনি।
জানে না।
ফোনে একমাত্র গুগলে সার্চ করে দেখলো।
কি হাত বকছে।
না, ওটা তো ম্যাটার নয়, ম্যাটার হচ্ছে এরা কথা বলতে চাইছে, কথা বলতে দিচ্ছ না।
হ্যালো,
আমরা তো আন্দোলন করছি, আমরা তো কাউকে আটকাইনি, আমরা কাউকে আটকাইনি, আমরা কাউকে
আমরা তখন থেকে কথা বলার ইচ্ছে, আমরা তখন থেকে কথা বলতে চেষ্টা করছি, এখানে ঢুকতে চেষ্টা করছি, না ঢুকতে দেওয়া হচ্ছে না, আমাদেরকে কোনো রকম কোনো কথা বলতে দেওয়া হচ্ছে। ওরা জানে আমরা ভিতরে ঢুকলে কি করতে পারি, ঠিক আছে?
মুখটা খুলে, মুখটা খুলে বাইট দিতে বলুন, মুখটা
প্রিন্সিপাল আগের দিন হচ্ছে
মুখটা খুলতে নেই, মুখটা
খুলে ভয়ে ভয়ে মুখটা খুলতে বলুন, ও মুখটা খুলতে বাইট দিতে বলুন।
স্টুডেন্ট প্রেস কনফারেন্স,
দেখুন দেখুন,
মুখটা কথা বলুন, মুখটা খুলতে বলুন।
এবার বাইট দিতে বলুন।
প্রেস কনফারেন্সে স্টুডেন্ট কি প্রেস কনফারেন্সে প্রিন্সিপাল আগের দিন এক্সপ্লেইন করেছে যে ভুয়ো রসিদ নিয়ে ভর্তি করা হয়েছে।
এবার বাড়িতে, এবার বলুন। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, আর বলবে না।
প্রেস কনফারেন্সে আগের দিন প্রিন্সিপাল হচ্ছে এক্সপ্লেইন করেছে যে ভুয়ো রসিদ নিয়ে ভর্তি করা হয়েছে, তাদের নাম পর্যন্ত জানে প্রিন্সিপাল তাদেরকে বললো আমি তিনজনকে চিনি। তাহলে প্রিন্সিপাল যখন সেই তিনজনকে চিনে, সেই তিনজনকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না? সেটা আমার দাবি। সে প্রিন্সিপালকে প্রিন্সিপাল যখন বললো সেই স্টুডেন্টটাকে চেনে, তারা কেন হচ্ছে যে প্রিন্সিপাল অ্যারেস্ট করছে না সেই তিনজনকে?
চোর ধরো, এসএফআই জেল ভরো, চোর ধরো, চোর ধরো, চোর ধরো।
আমার কাছে একটাই দাবি। তারপর হচ্ছে যে
2011 আগে শিক্ষা কোথায় ছিল? 2011 পর শিক্ষা এসেছে।
কত শিক্ষা হয় ঘাটাল কলেজে, বিরাট শিক্ষা, বিরাট শিক্ষা, অনেক শিক্ষা।
শিক্ষা পড়ো বলেই ঘাটাল কলেজ চয়েস করে আজকে। ঘাটাল কলেজ যাই চয়েস করে, যদি অন্য কলেজ চয়েস হয় অন্য কলেজে যেতে। তোমার এসএফআই যাদবপুরে ভর্তি হয়েছে তো, তাহলে ঘাটাল কলেজে পড়াশোনা হয় বলে তোমরা ভর্তি হয়েছে ঘাটাল কলেজে।
কত কথা, কত মূর্খ কথা।
পড়াশোনা হয় বলে ঘাটাল কলেজে ভর্তি হয়েছে, নাহলে ভর্তি হতো না।
ভুল করে চিটিংবাজ, একদম চিটিংবাজি করেছে। ঘাটাল কলেজ চিটিংবাজি করেছে, ছাত্রদের টাকা নিয়েছে, চুরি করে বেকার এত ফুটানি মারাচ্ছে। আবার বলছে ঘাটাল কলেজে পড়া হচ্ছে, এটা পড়াশোনা ক্লাস হচ্ছে একটা কোনোদিন?
কিসের জন্য টাকা নিয়েছে? কিসের জন্য?
চুরি করে নিজেরা, মানে নিজেরা আয়েস করবে, খাবে দাবে ঘুমাবে, এই তো।
কত টাকা করে নিয়েছে?
এইখানে কত 3200 টাকা করে নিয়েছে। প্রত্যেকটা কলেজে একই নয়, প্রত্যেকটা কলেজে কম, তাহলে আমাদের কেন 800 টাকা করে বেশি নেওয়া হচ্ছে?
কি চাইছেন আপনারা?
আমরা আমাদের টাকা ফেরত চাইছি, মানে আমাদের যেটা বেশি নেওয়া হয়েছে সেটা আমরা ফেরত চাইছি। ঘাটাল কলেজে পড়াশোনা হচ্ছে, একটা দিনও ক্লাস হয়নি। মাস্টাররাও ঘুমাচ্ছে, প্রিন্সিপালও ঘুমাচ্ছে, প্রিন্সিপালের তো কোনো দায়িত্ব নেই। ক্লাস যথেষ্ট আছে, ওই তো নামের ক্লাস হচ্ছে, নামের ক্লাস।
সব মিথ্যা কথা, সব মিথ্যা।
নামের ক্লাস হচ্ছে, নামের
চোর চোর চোর।
চুরি করছে, চুরি করে টাকা নিয়েছে, আবার বেশি জ্ঞান দিচ্ছে। এই যে চিটিংবাজি, এটা হচ্ছে চিটিংবাজি। বড় বড় দাদারা কিছু নেই।
আমরা কলেজে অথরিটি নয়, কলেজে অথরিটি আছে। আমরা জাস্ট তৃণমূল ছাত্র, কলেজে কোনো ভোট হয়নি, কোনো ভোট নেই। আমরা ইউনিটে আছি, তৃণমূল ছাত্র পরিষদ। এটা যে আমাদের প্রমাণ করুক যে আমাদের নাম লেখা আছে, এটা কলেজ অথরিটি জানে। তাহলে ওদের ভুল হচ্ছে, ওরা সাজিয়ে এসছে, তার কি বিশ্বাস হবে? ওদেরকে দেখাতে হবে একটা কাগজ নিয়ে।
সামান্য কাগজকে সাজিয়ে এসেছে আমাদের
আমরা তো ওদের কলেজে প্রিন্সিপাল নয়, কলেজে কোনো খবর নেই, চাকরি করে নিজে সই করে দিয়ে দেবো, সব মিথ্যা কথা বলছে।
আমাদের টাকা বেশি নিয়েছে, আমাদের ফিস বেশি নিয়েছে।
কারা বেশি নিল?
ওই তো টিএমসি 3200 টাকা করে নিয়েছে।
কত টাকা নিয়েছে?
এখানে নেওয়ার কথা প্রত্যেকের কাছ থেকে 800 টাকা করে বেশি নিয়েছে ওরা।
আর নেওয়ার কথা কত টাকা?
না এরকম
কারা চাইলো এই টাকাটা? কারা চাইলো?
তারা চাইলো বলতে
মানে এই যে এক্সট্রা টাকাটা তুমি কাদের হাতে দিলে? কলেজ কর্তৃপক্ষকে?
কলেজে দিয়েছি, ওরা চুরি করেছে। প্রত্যেকটা কলেজে চন্দ্রকোনা, নারায়ণ, সেখানে তো সবই একই নিচ্ছে, 2500 টাকা ওরা কেন 3200 টাকা করে নিচ্ছে?
মানে কলেজ তোমাদের কাছ থেকে 3200 টাকা নিয়েছে, তার রিসিটও দিয়েছে তোমাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
কোন
চুরি করেছে, চুরি করেছে।
কি করে চুরিটা করলো?
কি করে? যেভাবে চুরি করে, চোরের মায়ের বড় কথা।
আচ্ছা আচ্ছা, তুমি কোন সাবজেক্টের ছাত্রী?
আমি সংস্কৃত।
সংস্কৃত। কোন সেমিস্টার?
সেকেন্ড।
সেকেন্ড সেমিস্টার। নাম?
রুনা সামন্ত।
একদিনও ক্লাসে হয়নি, সব মিথ্যে কথা।
এই মুহূর্তে ঘাটাল কলেজে ধুন্ধুমার টিএমসিপি এবং এসএফআই এর মধ্যে ঘটনা যেটা জানা গিয়েছে যে এসএফআই এর পক্ষ থেকে ঘাটালের বেশ কিছু
ছাত্রছাত্রীরা ক্লাস করে বেরোচ্ছে দেখুন, ছাত্রছাত্রীরা ক্লাস করে বেরোচ্ছে দেখুন, দেখুন ছাত্রছাত্রীরা ক্লাস করে বেরোচ্ছে।
আপনাদের সম্মান জানাই, আপনারা খুব মিডিয়াকে আমরা ভালোবাসি, কিন্তু এই যে মিথ্যা কথা বলছে এগুলো কিন্তু অন্যায় অবিচার, বিশাল মিথ্যা কথা বলছে। এরকম মিথ্যা কথা আমরা মা লক্ষ্মীর মুখে শুনতে পাইনি। এরা এত সুন্দর মিথ্যা কথা বলছে, ওদিকে আমরা মায়ের চোখে দেখি, বোনের চোখে। চোর চোর চোর, একদিনও ক্লাস করেনি, সব মিথ্যা কথা। একদিনও ক্লাসে হয়নি, একদিনও ক্লাসে হয়নি, একদিনও ক্লাসে হয়নি,
ওদের রেজাল্ট দেখলে বোঝা যাবে যে কতবার কতগুলো সেমিস্টারে ব্যাক পেয়েছে, ওদের রেজাল্ট দেখলে বোঝা যাবে।
একদিনও ক্লাসে হয়নি। হনুমান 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 লাফাচ্ছে, হনুমান লাফাচ্ছে, হনুমান লাফাচ্ছে, হনুমান লাফাচ্ছে, এইভাবে এইভাবে লাফাচ্ছে।
500 টাকা পকেটে আছে তো, বড় বড় কথা বলছে।
লাফা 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 লাফা।
500 টাকা পকেটে বেশি বক্তৃতা।
বন্দে মাতরম, বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায়। এই তৃণমূল ছাত্র পরিষদ শিক্ষার্থীর স্বার্থে লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। এই সাধারণ ছাত্রছাত্রীদের স্বার্থে লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। সাধারণ ছাত্রছাত্রীদের স্বার্থে লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। শিক্ষার্থীর স্বার্থে লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল ছাত্র পরিষদ, এই সাধারণ ছাত্রছাত্রীদের স্বার্থে তৃণমূল ছাত্র লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে।
প্রতারিতর বক্তব্য নিতে হবে, প্রতারিত যে অরিজিনাল প্রতারিত হচ্ছে, যার ডকুমেন্ট।
কি হচ্ছে না বুঝতে পারিনি তো।